নমস্কার, UttarBanga TODAY 24 আপনাদের সকলকে জানাই স্বাগত। সবার প্রথমে সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে জানাই। আজ আমরা উপস্থিত রয়েছি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের 3 মাইল যে 31 নম্বর জাতীয় সড়ক রয়েছে সেখান থেকে। দেখতেই পাচ্ছেন একটি ছেলে সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কিসের জন্য দাঁড়িয়ে রয়েছে আপনাদেরকে বিস্তারিত জানাবো। 22শে জানুয়ারি সবাই জানেন রাম মন্দিরের উদ্বোধন। রাম মন্দিরকে ঘিরে তুমুল উত্তেজনায় মেতে উঠেছে কিন্তু গোটা ভারতবর্ষ। সেই সঙ্গে সঙ্গে আমাদের 3 মাইল এরিয়ার একটি ছেলে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আজ সাইকেল চালিয়ে সে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতেই পারছেন যে 3 মাইলের যে 3 মাইল ওয়েলফেয়ার সোসাইটি রয়েছে তাকে সম্বর্ধনা করতে এসেছে। দেখতেই পারছেন তিনি সাইকেল চালিয়ে সাইকেল নিয়ে যাবেন। এই তার সাইকেল দেখতেই পারছেন। তাকে কিন্তু ছাড়তে কিন্তু দেখতেই পাচ্ছেন 3 মাইলে যে অসংখ্য ভিড় রয়েছে, তারা কিন্তু এসে দাঁড়িয়েছে তাকে 3 মাইল থেকে বিদায় জানানোর জন্য এবং অযোধ্যা রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে তার শুভকামনা দেওয়ার জন্য। আমরা তার কাছ থেকেই শুনে নেব সে কি বলছে। তোমার নাম?
প্রকাশ দাস।
কি ভাবনা চিন্তা করে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা, এরকম সাইকেল নিয়ে?
প্রথমে তো আমার কেদারনাথ যাওয়ার টার্গেট ছিল, কেদারনাথ ইদানিং ঠান্ডার মধ্যে বন্ধ করে দিয়েছে। তারপর নতুন নতুন রাম মন্দিরের নাম শুনতেছিলাম শুনতেছিলাম, তারপর আর কি হঠাৎ করে রাম মন্দিরের আর কি মনের ভিতরে ভাবনা হয়ে গেল যে রাম মন্দির যাবো, রাম মন্দির যাবো, সবাই নাকি যাচ্ছে হ্যান ত্যান। তারপর আমিও এই রেডি করতে করতে এই পর্যন্ত চলে আসলাম। এখন আমারও মন হয়ে গেল যে যাবোই।
একা যাচ্ছ?
একাই একাই।
আজকে থেকে বেরোবা?
আজকে বেরোবো।
কতদিন লাগবে তোমাকে রাম মন্দির পৌঁছাতে? কিরকম তুমি ভাবতে পেরেছো যে আমি এই কয়দিনের মধ্যে রাম মন্দির পৌঁছাবো?
14 দিন হাতে নিয়ে বেরোচ্ছি, আশা করা যাক পৌঁছে যেতে পারবো। এখন বলতে পারবো না কি হয়।
রাম মন্দির তো এখান থেকে 1000 কিলোমিটার দূর।
হ্যাঁ,
তুমি পার ডে কত কিলোমিটার সাইকেল চালানোর চিন্তা ভাবনা করেছো?
80। 80 কিলোমিটার।
80। এই যে মনোভাব, এই মনোভাবে উদাসীন আমাদের এই টোটাল এরিয়া থেকে তুমি প্রথম রাম মন্দির যাচ্ছ অযোধ্যার উদ্দেশ্যে, তাও 22শে জানুয়ারি রাম মন্দিরের শুভ উদ্বোধন। তুমি কি ভাবছো সেই দিন তুমি দেখতে পারবা রাম মন্দিরের উদ্বোধন?
আশা করা যায়, মানে মনের ভিতর তো আশা রাখলাম যে দেখতে পারবো। এখন আমি সঠিক বলতে পারতেছি না এখন কি হবে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি 3 মাইল রোড, বেদবাড়ি।
বেদবাড়ি। তোমার বাবার নাম?
হরেকৃষ্ণ দাস।
তুমি যে এই সাইকেল চালিয়ে যাচ্ছ, তোমার আশেপাশের লোক, এখানে অসংখ্য লোক এসেছে তোমাকে দেখতে, তোমাকে বিদায় জানাতে, এখান থেকে রাম মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার জন্য, কি বলবা তাদেরকে?
হ্যাঁ। না, আমাকে অনেক লোক সাহায্য করেছে, গ্রাম থেকে কজন আসছে আমাকে হেল্প করেছে। এই দাদাও, আমার বিশ্বদাও হেল্প করেছে আমাকে। সবার প্রথম আমার বিশ্বদাই আমাকে হেল্প করেছে। আমি নিতে চাইছিলাম না, তাও আমার বিশ্বদা আমাকে আর কি দিল।
সাইকেল নিয়ে যাচ্ছ, কতটা কি মনের মধ্যে আকাঙ্ক্ষা, ভয় কিছু রয়েছে যে সাইকেল চালিয়ে?
না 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 না, ভয়ের কিছু নেই। সবাই বললো, মানে প্রথম প্রথম একটু ভয় লাগতেছিল। কয়েকজন বললো যে এইসব রামের নাম নিয়ে যাচ্ছিস, কেউ টোকাটুকি করবে না।
ঠিক আছে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাকে বেস্ট অফ লাক, ঠিক মতো পৌঁছাও। দেখতেই পারছেন তিনি কিন্তু রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছে। যেটা জানালেন 14 দিন টাইম লাগবে তাকে রাম মন্দির পৌঁছাতে। আমরা কিন্তু সেই চিত্রই দেখাচ্ছি, আমরা পুরো সাইকেলটাকে দেখাচ্ছি, দেখতেই পারছেন এই যে সেই সাইকেল, একটা ভারতের ঝান্ডা, একটা জয় শ্রীরামের ঝান্ডা নিয়ে কিন্তু দেখতেই পারছেন রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই কিন্তু প্রথম যে অযোধ্যার রাম মন্দির উদ্দেশ্যে রওনা হচ্ছে সাইকেল চালিয়ে। আমাদের এই এরিয়ায় কিন্তু এরকম কিছু দেখা যায়নি, এই প্রথম দেখা যাচ্ছে যে অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা। সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে, সবাই আসছে তাকে দেখতে, তাকে সাধুবাদ জানাতে। আজ 8 তারিখ, 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। সেই শুভ উদ্বোধন দেখতেই কিন্তু আমাদের এরিয়ার একটি ছেলে, বেদবাড়ির ছেলে, সে কিন্তু সাইকেল চালিয়ে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সরাসরি আমরা সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখতেই পারছেন UttarBanga TODAY 24-এর পর্দায়।
আমরা এখানকার এলাকার যে রয়েছে, আমরা তার সাথে কথা বলবো। বলছি, এরকম একটা প্রভাব, সাইকেল চালিয়ে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা, কি বলবে?
সত্যি একটা আমাদের 3 মাইল থেকে এরকম প্রথমবার যে একটা সাইকেল যাত্রা, তো ও রাম মন্দির অযোধ্যার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এটা আমাদের 3 মাইল একটা গর্বের বিষয় যে প্রকাশ দাস নামে যে আমাদের ভাই, সে যাই হোক, আমরা তার সফলতা কামনা করি, যে সকলের মঙ্গল কামনার উদ্দেশ্যে যে সে আজকের যাত্রা শুরু করেছে, তো আমরা চাই তার যাত্রা সফল হোক এবং সবার মঙ্গল কামনা করি।
এরকম যাত্রা কিন্তু আগে কোনোদিনও দেখা যায়নি, এই প্রথম দেখা যাচ্ছে। আমরা NH 31-এর পাশে থাকি, বিভিন্ন লোক যায়, অনেক রকমভাবে যায়, এরকম কিন্তু প্রথম যে আমাদের এরিয়া থেকে কেউ বেরোচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এটাই বললাম যে এই সাহসটা কিন্তু সবার মধ্যে থাকে না, যে সাহসটা তার মধ্যে জন্মিয়েছে, যে একটা সাইকেল নিয়ে এতটা পথ অতিক্রম করা অনেকটাই সাহসের ব্যাপার, যেটা সবার দ্বারা সম্ভব না। কিন্তু তাই আমি আমাদের 3 মাইল এই প্রকাশকে নিয়ে গর্বিত যে তার মধ্যে সেই সাহসটা জন্মিয়েছে, যে আজ থেকে শুরু করলো সেই অযোধ্যা যাত্রা, যে অনেকটা দূরত্বের পথ। তাই চাই যা তার যাত্রাটা যেন নিরাপদ হয় এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি চাই যাতে কোনো মানে প্রত্যেকটা রাজ্যের মধ্যে দিয়ে যখন যাবে তখন যাতে সহযোগিতাগুলো পায়।
রাম মন্দির উদ্বোধন 22শে জানুয়ারি, তার আগেই এরকম যাত্রা, কি মনোভাব কতটা রয়েছে?
মনোভাব এটাই যে আমাদের রাম মন্দির হয়তো আমাদের হিন্দু ধর্মের হলেও কিন্তু প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে সে সবার মঙ্গল কামনাই তার এই যাত্রা। সত্যি এটাই আমাদের গর্বের বিষয় যে সবার জন্য আমাদের 3 মাইলের বুক থেকে একজন রাম মন্দিরে প্রবেশ করছে বা রাম মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। তো সবার আমি চাইবো যে সবার মঙ্গল কামনার উদ্দেশ্যেই যাতে সেখানে আমাদের 3 মাইলের বিষয়টা তুলে ধরে।
তোমার নাম?
Bhishmadev Biswas, 3 mile road welfare অ্যাসোসিয়েশনের।
ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন সে সাইকেল যাত্রা।
আর আমাদের প্রকাশ একটা ইউটিউব চ্যানেল খুলেছে, সেটার ভাই প্রকাশ, তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও।
যে সাইকেল যাত্রা করছে তার ভিডিও যদি আপনারা দেখতে চান তার চ্যানেলে সরাসরি যোগাযোগ করবেন। ভাই, তোমার ইউটিউব চ্যানেলের নামটা বলে দাও।
মানে এখন তো নিজের নামই আছে প্রকাশ দাস, আমার পি দাস ফেসবুক আইডি আছে, ওটার মধ্যে লিঙ্ক দেওয়া আছে। আর ইনস্টাগ্রাম আমি পি দাস নামেই আর কি চালাই।
ধন্যবাদ। আমরা তার ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে ওর যে যাত্রা 3 মাইল থেকে অযোধ্যার উদ্দেশ্যে রওনা সাইকেল চালিয়ে, ওর প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ভিডিও আপনারা ওই চ্যানেলে দেখতে পারবেন। আমরাও আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। দেখতেই পারছেন তাকে কিন্তু দেখার জন্য অসংখ্য ভিড়। 3 মাইলে যে সাধারণ জনগণ তাকে সি অফ করতে এসেছে, দেখতেই পাচ্ছেন সরাসরি উত্তরবঙ্গ টুডে 24-এর পর্দায়। দেখতেই পাচ্ছেন এই তার সাইকেল, এই সাইকেলের উদ্দেশ্যে রওনা হচ্ছে রাম মন্দিরের জন্য। আমরা কিন্তু শেষ সময় চিত্র দেখাচ্ছি, এখনই কিন্তু সে বেরিয়ে যাবে রাম মন্দিরের উদ্দেশ্যে। 200 টাকা আছে না? থাকলে আমার তরফ থেকে ওকে দিয়ে দাও, আমি তোমাকে পকেট থেকে মানি ব্যাগে দেবো। দিয়ে দেন, দিয়ে দেন, ক্যামেরা ধরে দাও। এই এটা নিয়ে যা, নিয়ে যা এটা নিয়ে। অযোধ্যা যে রাম মন্দির, সে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা। আজ থেকে তার যাত্রা শুরু, 14 দিন সে যাত্রা করবে সাইকেল চালিয়ে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাকে জানাই শুভকামনা, ভালোভাবে যাক দেখে শুনে। আমাদের দেখতেই পারছেন যে যা পারছে তাকে সেটা দিয়ে সাহায্য করছে। আমরা কিন্তু শেষ মুহূর্তের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। এখনই কিন্তু সে রওনা দেবে। প্রকাশ দাস নামে ছেলে অযোধ্যার উদ্দেশ্যে রওনা। আমরা কিন্তু শেষ মুহূর্তের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা আবারও জানিয়ে রাখি, আমরা কিন্তু ইতিমধ্যে রয়েছি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুর পঞ্চায়েতের যে 3 মাইল রোড 31 নম্বর জাতীয় সড়ক, সেখান থেকে সাইকেল চালিয়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা। দেখতেই পারছেন, সে কিন্তু সাইকেলে উঠে পড়েছে, ইতিমধ্যে সে রওনা দেবে। আমরা কিন্তু সেই চিত্র সরাসরি। সাইকেল চালিয়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা হলো। আমরা কিন্তু আপনাদেরকে পুরো বিষয়টা জানালাম। তার ইউটিউব এবং ফেসবুক চ্যানেল রয়েছে, তার মধ্যে গিয়ে আপনারা দেখতে পারবেন সে কিভাবে অযোধ্যার উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমাদের সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।